ধন্যবাদ এবং স্বাগত জানাই IT ভিডিওতে। মানসিক রোগের সফলতার গল্প নিয়ে আসছি আমি কাউন্সিলিং Psychologist আসাদুজ্জামান রাজু। আজকে আমি একটি সফলতার গল্প বলবো, কিভাবে সে সফল হলো। তার মানসিক রোগের এই যে ডিসঅর্ডার, তার ছিল মিক্সড অ্যাংজাইটি এবং ডিপ্রেশন এবং সেলফ হার্ম ছিল, সেই জায়গা থেকে সে মুক্তি পেয়েছে, সে বিষয় নিয়ে কথা বলবো। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে। এটা সফল হয়েছে, তারা এখান থেকে উঠে এসেছে, তারা ভালো আছে এখন। সো এটা অবশ্যই আপনার লাইফে অথবা আপনার পরিবারের কারো যদি লাইফে এরকম থাকে বা আপনার পরিচিত জন বা এরকম যে ভবিষ্যতের জন্য আপনি কিন্তু সচেতন থাকতে পারবেন, কারণ অ্যাংজাইটি এবং ডিপ্রেশন কম বেশি আপনি আমি পৃথিবীর সবাই কিন্তু এটা থাকি। সুতরাং তার ক্ষেত্রে যেটা হয়েছিল, অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের পরিমাণটা অনেক বেশি বেড়ে গিয়েছিল। সো আমার কাছে যে ডাটাগুলো আছে আমি সেটা সেটা নিয়ে কথা বলবো। সে মোটামুটি এগারোটা সেশন নিয়েছিল এবং এগারোটা সেশনে কিন্তু সে একদম তার যে অ্যাংজাইটি ডিপ্রেশন সেটি কিন্তু একদম কমে গিয়েছে। তো এরকম সফলতার গল্প আমি আরও বলবো। আমার কাছে যে ডাটাগুলো আছে, অনেকগুলো ডাটা আছে, এছাড়াও যেগুলো আছে এগুলো সবই সফলতার গল্প, সেগুলো নিয়ে আমি কথা বলবো গ্রাজুয়ালি। আপনারা জানেন যে এই যে আমার যে ফাইল, এখানে কিন্তু অসম অনেকগুলো আছে। তো আমার কাছে মনে হয়েছে বেশ কিছু বিষয় আছে বা বেশ কিছু হচ্ছে যে কেস যেটা একদম সফল, সেইগুলো নিয়ে আমি মোটামুটি আপনাদের বলার চেষ্টা করি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আশা করব আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার শেয়ার করবেন। সো আমি যেটা ধরে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে তার প্রবলেমগুলো ছয় মাস ধরে ছিল এবং প্রথম যখন আসছিল তখন তার একজন সাইকাট্রিস্টের কাছে সে গিয়েছিল। অনেক বেশি সিভিয়ার থাকার কারণে তাকে হসপিটালাইজে ভর্তি হতে হতে হয়েছিল। সে বেশ কয়েকবার হসপিটালে ভর্তি হয়, কিন্তু আমাদের এই যে এই যে প্রতিষ্ঠানে অনেক পরে আসে। সে যখন প্রথমে ট্রিটমেন্ট নেয় খুব অ্যাংজাইটি বা ডিপ্রেশন কম ছিল, কিন্তু প্রপার গাইডলাইন বা ট্রিটমেন্ট প্রসেসটা হয়নি দেখে এটা আস্তে আস্তে বেড়ে গেছে। এবং প্রথমে এটা কিন্তু বাইপোলার মুড ডিসঅর্ডার ছিল, যেটা অ্যাফেক্টিভ ডিসঅর্ডার হিসেবে বলা হয় তাকে। এখন সাইকাট্রিস্ট কিন্তু তাকে আমার কাছে রেফার করে, কারণ ওই সময়টা তার প্রবলেমটা ছিল মাইল্ড টু মডারেট, সিভিয়ার থেকে সে মাইল্ড টু মডারেট লেভেলে আসছিল। সো তাকে যখন আইডেন্টিফাই করার চেষ্টা করি বর্তমান সময়, তার ভিতরে দেখা গিয়েছে যে অতিরিক্ত টেনশন সে কাজ করতো, যেহেতু তার সামনে পরীক্ষা, পড়ালেখা করতে হবে, অনেক আশা ছিল তার যে সে একজন ভালো ডক্টর হবে অথবা ভালো ইঞ্জিনিয়ার হবে। সো ওই প্রথমবার তার একটা গ্যাপ হয়, তার বয়স ছিল বিশ বছর এবং সে একজন মেয়ে মানুষ, মেয়ে, এবং হচ্ছে যে সে অনেক চেষ্টা করছে এবং তার বোন আছে কয়েকজন, তারাও ডক্টর। সো অনেক ধরনের চিকিৎসা নেওয়ার পর পরবর্তীতে এই যে আমাদের এখানে আসে এবং চিকিৎসার ক্ষেত্রে এই যে বললাম এগারোটা সেশনের মতো হয়েছিল এবং এগারোটা সেশনে সে কিন্তু পরিপূর্ণ একটা ভালো একটা জায়গাতে সে যেতে পেরেছিল এবং এটাই তার সফলতা। সো তার ক্ষেত্রে যেটা হয়েছিল যে সে অনেক সময় দেখা যেত যে অনেক ম্যানিক ফেজে থাকতো, কেনাকাটা করতো, অন্যের সাথে ঘুরতো, বন্ধুবান্ধব বানাতো, বা এবং তার যেটা হতো যে বন্ধুবান্ধব খুব বেশি দিন থাকতো না, অনেক বেশি হাসতো, আবার কিছু সময় পরে কান্নাকাটি শুরু করে দিত। এই ধরনের বিষয়গুলো ছিল। তার মানসিক চাপ বা অ্যাংজাইটির পরিমাণটা অনেক বেশি ছিল, ডিপ্রেসিভ সিমটমগুলো অনেক বেশি ছিল। সো এই বিষয়গুলো নিয়ে আসে এবং একটা সময় সে অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং তার ভিতরে কাজ করেছিল। সে যেটা ভাবতো ওইটা নিয়েই সবসময় মনে করতো যে আমি পারফেক্ট, আমি ঠিক আছি। তার কনফ্লিক্ট ছিল তার বাবাকে নিয়ে বিভিন্ন বিষয়, যে বাবা তার ঠিকমতো তাদের লালন পালন করেনি, বড় করেনি। সে একটা রিলেশন তৈরি করতো, একটা রিলেশন করতো, আবার কিছুদিন পর আরেকটা রিলেশনশিপ করতো। এবং সেইখানে যেটা হয়েছিল তার ক্ষেত্রে রাগের পরিমাণটা বেড়ে গিয়েছিল। এর কারণ যখন এক্সপ্লোর করা হয় তার সাথে মাল্টিপল সেক্সুয়াল রিলেশনশিপ হয় এবং সেই জায়গাটা থেকে তার মন খারাপের জায়গা আরও বেশি তৈরি হয়। এবং আমার কাছে যখন আসছিল তার ভিতরে ফোন অ্যাডিকশন খুব বেশি কাজ করতো, বন্ধুবান্ধব সাথে মিশতেই ভালো লাগে, এছাড়া অন্য কাউকে কথা বলতে মেশা এটা তার পছন্দ হতো না, স্বাচ্ছন্দ্য বোধ হতো না। যখন তাকে এক্সপ্লোর করার জায়গাটা তৈরি হলো তখন আমি দেখলাম যে সে যখন ছোট ছিল তার বাবা মায়ের কাছ থেকে সে অনেক বেশি কন্ট্রোলিং পেয়েছিল। যদিও সে পরবর্তীতে বলেছিল যে তার অন্য বোনদের বা অন্য যারা সিবলিংস ছিল তাদের ক্ষেত্রে যে যা কিছু করতো বাবা মা তার থেকে অনেক বেশি তাদের তার জন্য করেছিল। সো এই ধরনের বিষয় আসার পর তার সাথে বিভিন্ন রকম থেরাপি টেকনিক ব্যবহার করা হয়। আপনারা জানেন যে আমরা কাউন্সেলিংয়ে বিভিন্ন রকমের সায়েন্টিফিক ওয়ে চিকিৎসা পদ্ধতি যেটি ব্যবহার করা হয়, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি সেটি এবং সাইকোট্রমাটোলজি দেখা যায় এগুলো ব্যবহার করা হয়ে থাকে। সো তার ক্ষেত্রে কিন্তু ঠিক এরকমই বেশ কিছু বিষয় হয়েছিল। তার পড়ালেখা ভালো লাগতো না, মনোযোগ দিতে পারতেছে না অতিরিক্ত টেনশনের কারণে, কাউকে বিশ্বাস করতে পারে না, এই ধরনের বিষয় ছিল। সো তার বোন খুবই হচ্ছে যে অ্যাটেন্টিভ ছিল, সে একজন ডক্টর, মেডিকেল ডক্টর। সো এই কারণে তার এই জায়গাটা আরও বেশি এক্সপ্লোর করা গিয়েছিল। তো এখন তার চিকিৎসার বিষয়টি হয়েছিল, সে যখন প্রথমে আসে এগুলো এক্সপ্লোর করা, সেই জায়গাগুলোতে ভ্যালিডেশন করা, যে আমাদের যে প্রসেসগুলো আছে চিকিৎসা পদ্ধতি সেভাবে করা। তার ভিতরে C B T cognitive behaviour therapy apply করা হয়েছিল। তার আগে তার তাকে গ্রাউন্ডিং করানো হয়েছিল, কারণ তার ভিতরে ট্রমা ছিল। সেই ট্রমাগুলো আস্তে আস্তে হিলিং করার পর তার বর্তমান সময়ে তার কি কি কাজ, কিভাবে সে পড়াশোনা করবে, কিভাবে ভালো করতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কাউন্সেলিং করানো হয়েছিল। এবং পরবর্তীতে সে শুধুমাত্র একটা টার্গেটেই সে করবে, তাহলে কি যদি সেটা সফল না হয় তখন কি অবস্থা হবে সেটি নিয়ে কথা বলা হয়েছিল। এবং সে অল্টারনেটিভ বেশ কিছু এইম বা লক্ষ্য কিন্তু নির্ধারণ করেছিল। তখন তার স্ট্রেসের পরিমাণটা অনেক কমে গিয়েছিল। আমার বোনরা সবাই ডাক্তার, মা বাবা এক্সপেক্ট করে আমি ডাক্তার হব, কিন্তু এইটা থেকে সে বের হয়ে আসছিল এবং তখনই দেখে যে তার অনেক বেশি হালকা লাগেছিল। এবার কগনিটিভ বিহেভিয়ার থেরাপির যে অ্যাপ্লাইড ফিল্ডগুলো বা অ্যাপ্লাইড থেরাপির টেকনিকগুলো যখন তাকে অ্যাপ্লাই করা হয়, এর পরবর্তীতে দেখা যায় যে তার ওষুধের পরিমাণটা আস্তে আস্তে কমে যায়। সে এই যে চিকিৎসাটি কন্টিনিউ করতেছিল এবং একটা সময় দেখা গিয়েছে যে সে মনে করে যে আমি এখন থেকে ভালো আছি, তো বাসাতে থেকে আমি আরও কিছু প্র্যাকটিস করবো, এই যে সাইকোলজিক্যাল প্র্যাকটিস যেটা আপনারা জানেন, মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ, সাপোর্ট সিস্টেমের কাছ থেকে হেল্প নেওয়া এবং বর্তমানে থাকা প্র্যাকটিস করা, এগুলো করেছিল। বর্তমানে সে একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে এবং সেখানে সে পড়াশোনা করছে। এটাই ছিল তার সফলতার গল্প। সে এখন খুবই খুশি এবং তার সেলফ হার্ম যে বিহেভিয়ারগুলো ছিল সেগুলো আর করা হয় না। এখন সে অন্যের কথা শুনতে পারে, যেটি বর্তমান প্রথম দিকে অন্যের কথা শুনতো না, সবসময় কথা বলতে পছন্দ করতো। সো এই হচ্ছে তার সফলতার গল্প। তো তার বয়স ছিল বিশ বছর এবং সেই ক্ষেত্রে এটা একটা ট্রানজেকশন পিরিয়ড, আপনারা জানেন যে অ্যাডোলেসেন্ট পিরিয়ড যেটা হলো আঠারো বছর পর্যন্ত থাকে, এরপর অ্যাডাল্টহুড হয়, তখন ওই একটা ক্রাইসিসও তার ভিতরে ছিল। সো মোট কথা যে সে নিয়মিত চিকিৎসাটি নেওয়ার ফলে কিন্তু সে এখান থেকে উঠে আসতে পেরেছে, ভালো হয়ে গেছে। তো আজকে ভিডিও এখানে রাখছি, পরবর্তীতে আরও সফলতার গল্প নিয়ে আসবো, অনেকগুলো আছে। অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন। কারো কোনো বিষয় জানা থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।